আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপে। তো সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কাতান চলে আসে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাতান আপনার, মিনাকারি আপনার দেখেন অল ওভার কাজ হবে। শাড়িগুলো 13 হাত প্লাস হবে আপনার। এটা চারটা কালার এভেলেবেল চলে আসে। আর প্রাইস হচ্ছে একদম অফার প্রাইস দিব। এই শাড়িগুলো দেখেন পুরো বেনারসি স্টাইলের কাজ। এই দেখেন আমি এটাকে জুম করে দেখাই, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আপনার। এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। কিন্তু আমাদের মার্কেটে, আমাদের যে কোনো দোকানে যাবেন, এত সুন্দর গর্জিয়াস কাজ করা আপনার যেখান থেকেই নেন, আমাদের মার্কেট বা নিউ মার্কেট বা বসুন্ধরা বা যমুনা ফিউচারে যেখানেই যান, এই শাড়ি নিতে হবে 2 থেকে 3 হাজার টাকাতে নিতে হবে আপনার পার পিস। আর শাড়িগুলো ফ্যাব্রিক কিন্তু অনেক সফট। এই দেখেন আমি একটু দেখাই, এই যে শাড়ির ফ্যাব্রিক কিন্তু অনেক সফট হবে। আর প্রাইস হচ্ছে একদম আমাদের হোলসেল দোকান, হোলসেল দাম মাত্র 650 টাকা করে। আর তার আগে আমাদের লোকেশনে দিয়ে দিচ্ছি, সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের দোতলায় 35 নম্বর শপ, চলে আসবেন। এটা ঢাকা কলেজের উল্টো পাশে আপনার। আর গাউসিয়া মার্কেটের গেটের উল্টো পাশে যে মার্কেটটা, শাড়ি মার্কেট দোতলা, সেই মার্কেটের দোতলায় আমাদের শপটা বাংলা শাড়িওয়ালা। সরাসরি চলে আসবেন। আর আমাদের দোকান যদি না চিনে থাকেন, এই দুটো নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ফোন দিয়ে আসতে পারবেন এবং আপনি অনলাইন থেকে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনি অনলাইন থেকে নিলে ডেলিভারি চার্জ কিন্তু আগে দিতে হবে। আমাদের ঢাকা হচ্ছে 80 টাকা চার্জ, 24 ঘন্টা পাবেন। ঢাকার বাইরে আপনি 72 ঘন্টা পাবেন। মাত্র 3 দিনের মধ্যে স্টেড ফাস্ট করে 64 জেলায় ডেলিভারি দিচ্ছি মাত্র 150 টাকার মধ্যে। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন। আর অবশ্যই কিন্তু আমাদের পেজে একটু ঘুরে দেখবেন, প্রতিদিন আমাদের আপডেট ভিডিও ছাড়া হয়। আমাদের এখানে দেখেন ইউজ পরিমাণ শাড়ি আছে, জাপানি সিল্ক থেকে শুরু করে দেখেন ইউজ পরিমাণ শাড়ি দেখেন। এগুলো সব হচ্ছে চুমকি শাড়ি, জাপানি আপনার জামদানি সিল্ক, খেস শাড়ি, সাত পাই রংধনু হলুদের শাড়ি, couple set, hand print, block print, সব ধরনের শাড়ি দেখেন। শাড়ি ইউজ শাড়ি আমাদের শপিং চলে আসে দেখেন, ইউজ শাড়ি দেখেন। এই যে আমাদের রিয়েল যে শাড়িগুলো সেইগুলোই পাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই কিন্তু আমাদের পেজ থেকে নিলে, আমাদের দোকান থেকে নিলে আপনারা প্রাইস জানবেন। আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন, ঠিক আছে। আর আগামী কয়েকদিনের মধ্যে আপনার 15-20 দিনের ভিতরে, মানে ঈদের আগে বা ঈদের পরে হোক, আপনারা রেডি বাচ্চাদের শাড়ি পাবেন, একদম অফার প্রাইস পাবেন আপনার, ঠিক আছে। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের যে নাম্বার থাকবে সেই নাম্বারের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করে ডেলিভারি চার্জ কিন্তু আগে দিতে হবে। মাত্র 650 করে এই গর্জিয়াস শাড়িগুলো কিনুন অফার প্রাইজের আপনার। ওয়াও মাশাআল্লাহ, কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা শাড়িগুলো চলে আসছে আমাদের বাংলার শাড়িওয়ালা শপে। কাজগুলো দেখেন, ওয়াও, মাত্র 650 টাকা করে কিনুন এই অফার প্রাইস শাড়িগুলো, মাত্র 650 টাকা। দেখেন অল ওভার পুরো মিনাকারি কাজ করাগুলো দেখেন, এই যে ওয়াও। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের নাম্বার থাকবে, সেই নাম্বার সাথে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ, এই কাজটা কিন্তু অনেক সুন্দর, ইউনিক একটা কাজ করা, ব্লুর মধ্যে মিনাকারি, চারটা কালার। এই শাড়িটা কিন্তু চারটা কালার হবে। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন। এই গর্জিয়াস শাড়িগুলো যে কোনো অকেশনের জন্য প্রযোজ্য। দেখেন মাশাআল্লাহ, মাত্র 650 টাকা পাচ্ছেন। আর এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে দেখেন, ওয়াও, কাজগুলো দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর শাড়িগুলো চলে আসে আমাদের বাংলা শাড়িওয়ালা শপে। যে আপুরা তাদের নিতে চাইলে এখনই আমাদের ইনবক্স করুন এবং আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে শাড়িগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, 64 জেলায় হোম ডেলিভারি আপনার। আর প্রাইস হচ্ছে মাত্র 650 করে। আর অবশ্যই কিন্তু আমাদের বাংলা শাড়িওয়ালা YouTube channel, Facebook page follow রাখবেন। আমাদের শপটার নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা। আর আমাদের 35 নম্বর শপ চলে আসবেন, এটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতলায়। এই শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে, ঢাকা কলেজের সাথে, ঠিক আছে? আর এই দুটো নাম্বার আছে, কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আর অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আর প্রাইসগুলো জানতে পারবেন যে আমাদের শাড়ির প্রাইস কীরকম, আপনি যদি না ঠকেন সেই জন্য আমাদের প্রতিদিন আপডেট ভিডিও ছাড়া। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।